এই যে একটা খবর বেশ কয়েকদিন ধরে বিশাল তোলপাড় হচ্ছে যে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া হচ্ছে। আরে না ভাই, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে না। চট্টগ্রাম বন্দর কাউকে দিচ্ছে না সরকার, এটা সংস্কারের উদ্যোগে নেওয়া হচ্ছে। মানে চট্টগ্রাম বন্দরে এখন যা কিছু যা করা হচ্ছে সেটা অন্তর্বর্তী সরকারের সংস্কারের আওতায় আসছে। ওখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কারের উদ্যোগ নিচ্ছে। এসব কে বলেছে আপনাকে যে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, বিক্রি করা হচ্ছে? সব ভুয়া গুজব খবর। চট্টগ্রাম বন্দরে সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে। আজকে দুপুরে আপনার রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে প্রেস সচিব শফিকুল আলমজি যদি এই কথাটি আমাদেরকে না জানাতো তাহলে কতটা আমরা ধোঁয়ার মধ্যে থাকতাম বলুন তো দেখি। এখন এটা যেন আপনারা বলতে আসবেন না যে ভাই এই চট্টগ্রাম বন্দর কাউকে দিচ্ছে না সরকার, এটি সংস্কারের উদ্যোগে নেওয়া হয়েছে। আজকে শফিকুল আলমজি এই যে আমাদেরকে বলছে, এটা টোটালটা মার্কিন প্রেসক্রিপশান অনুযায়ী তিনি এই লেখা কথাগুলো পড়ে বলে দিয়েছে। না, এরকম বললে কিন্তু হবে না। হ্যাঁ, আপনারা এই অভিযোগ হয়তো অনেকেই তুলবেন যে ভাই কক্সবাজার সমুদ্র সৈকতে আমেরিকান আর্মিদের আমরা দেখলাম, সেটাকে ওই দুর্যোগ মোকাবিলার একটা প্রশিক্ষণ হিসাবে বিষয়টাকে এড়িয়ে যাওয়া হলো, বিষয়টাকে ধামাচাপা দেওয়া হলো। তারপর সেন্ট মার্টিনের পরিবেশ বিশাল উন্নত করার নামে সেখান সেন্ট মার্টিন পুরো জনশূন্য করে দেওয়া হলো। এখন সেন্ট মার্টিনে চুরি বাড়ছে, রাতে জুয়ার আসর বসছে, স্থানীয়রা উদ্বেগ হয়ে রয়েছে। হ্যাঁ, আপনারা এইসব অজুহাত দিতে পারেন, তবে সরকার কিন্তু কোনোভাবেই অজুহাত দিচ্ছে না যে এখানে সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে। সত্যি সত্যি সংস্কার করা হচ্ছে, সরকার কাউকে দিচ্ছে না এই চট্টগ্রাম বন্দর। কারণ আজকে প্রেস সচিব কি বলছে ভালো করে শুনুন, এগুলোই সত্যি কথা। প্রেস সচিব বলছে যে বিশ্বের সবচেয়ে বড় কোম্পানিগুলো যেন চট্টগ্রাম বন্দরকে ম্যানেজ করতে পারে, আমরা তা চাচ্ছি। আমরা চাই টার্মিনালে যেন তারা বিনিয়োগ করেন, ম্যানেজ করেন। কেন এইগুলো সরকার চাইছে বা এগুলো করতে দিচ্ছে সরকার? কারণ চট্টগ্রাম বন্দরের সক্ষমতা লেভেল এগিয়ে নিতে হবে। তাই অন্তর্বর্তী সরকারের সংস্কারের আন্ডারে বিশ্বের সবচেয়ে, বিশ্বে মানে ওই আমেরিকার বিশ্ব হয়তো কথা হচ্ছে, আমেরিকান বিশ্বের কথা, তো ওই বিশ্বের সবচেয়ে বড় কোম্পানিগুলো যেন চট্টগ্রাম বন্দরকে ম্যানেজ করতে পারে, সেই জন্য এই সরকার চাচ্ছে বিদেশি কোম্পানিদের হাতে এই বন্দরকে তুলে দিতে। দর্শক, সম্প্রতি চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তে একটি প্রতিবাদ অবস্থান ধর্মঘট পালন হয়েছে। এ খবর আপনারা জানেন কি? এই এখানে নিউজ কাটিং আমি লাগিয়ে রেখেছি। সম্প্রতি এই ঘটনাটি হয়েছে, মানে ধর্মঘট পালন করা হয়েছে। আসুন আমরা একটু এই চট্টগ্রাম বন্দরে যে কর্মীরা এই ধর্মঘট পালন করেছে তাদের ভাষ্যটা কি, কি বলছে তারা, কেন তারা প্রতিবাদ করেছে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয় নিয়ে। দর্শক, আন্দোলনকারীদের ভাষ্য, টার্মিনালে আধুনিক সব যন্ত্রপাতি আছে ও ভালোভাবে সেগুলো চলছে, এর ফলে এই টার্মিনাল বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার বিপক্ষে তারা। নিউমুরিং টার্মিনাল বন্দর সবচেয়ে আয়বর্ধক টার্মিনাল। বন্দর নিজস্ব অর্থায়নে এই টার্মিনাল নির্মাণ ও যন্ত্রপাতি সংযোজন করেছে। বিদেশিদের হাতে তুলে দেওয়া হলে এই টার্মিনালে বন্দরের কোনো কর্তৃত্ব থাকবে না। অর্থাৎ আন্দোলনকারীদের ভাষ্য হচ্ছে যে ভাই, আমাদের এই টার্মিনালে যে যন্ত্রপাতিগুলো ইতিমধ্যে লাগানো আছে সেগুলো ভালোভাবে চলছে, আধুনিক সব যন্ত্রপাতি লাগানো আছে, ব্রিটিশ আমলের কোনো যন্ত্রপাতি নয়, এবং সেগুলো খুব ভালোভাবে চলছে। এবং তারা বলছে যে তা এই সমস্ত কিছু থাকা সত্ত্বেও যদি এখন বিদেশিদের হাতে এই টার্মিনাল তুলে দেয়া হয় তাহলে এই টার্মিনালে বন্দরের কোনো কৃতিত্ব থাকবে না। বুঝতে পারলেন ব্যাপারটা? আসুন একটু বুঝিয়ে বলি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সংস্কারের আন্ডারে এখানে বিদেশি কোম্পানি আনতে চাইছে একটাই কারণ, বন্দরের সক্ষমতা বাড়াতে হবে। অন্যদিকে বন্দরের কর্মীরা প্রতিবাদ অবস্থান ধর্মঘট পালন করছে এই জন্য যে আমাদের বন্দরে ইতিমধ্যে আধুনিক সব যন্ত্রপাতি আছে এবং সেগুলো ভালোভাবে চলছে, এবং এই সমস্ত কিছু থাকা সত্ত্বেও যদি আপনি বিদেশি কোম্পানিকে ডেকে এই টার্মিনাল তাদের হাতে তুলে দেন তাহলে আমাদের যে বন্দর, এই বন্দরের কোনো কৃতিত্ব আর আমাদের থাকবে না, সব কিছু বিদেশিদের হয়ে যাবে। কিন্তু এই এত কিছু বোঝা সত্ত্বেও, জানা সত্ত্বেও না, কোনো প্রশ্ন করলে হবে না, কারণ ওই পদত্যাগ নাটকে শিলমোহর মারা হয়ে গিয়েছে যে কোনো রকম সংস্কারের কাজে বাধাগ্রস্ত করতে আসলে তার পেছনে একেবারে ব্যাটাম দুমাদুম চলবে, সে বিষয়ে শিলমোহর লাগানো হয়েছে। তাই শুধু চুপচাপ শুনে যেতে হবে, দেখে যেতে হবে, মুখ দিয়ে কোনো কথা বাড়লে হবে না, কোনো প্রশ্ন ছোড়া যাবে না। কারণ ইউনূস সাহেব রীতিমতো বলে দিয়েছে যে বিমানবন্দরে থেকে যখন আমাকে আনা হয়েছে তখন বলা হয়েছিল যে আমার কথা শুনতে হবে, তাই চুপচাপ শিক্ষকের কথা শুনে যেতে হবে।
এছাড়াও শফিকুল আলমজি বলছে যে বাংলাদেশে একটা ম্যানুফ্যাকচারিং হাব তৈরির জন্য আমাদের প্রধান উপদেষ্টা চেষ্টা করছেন। ম্যানুফ্যাকচারিং হাব তৈরির মূল শর্ত হলো আপনার বন্দরের সক্ষমতা বাড়াতে হবে। এখানেও একটা যুক্তি ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আমাদের এই দেশকে ম্যানুফ্যাকচারিং হাব বানাতে চাইছে মোহাম্মদ ইউনূস, আর সেই ম্যানুফ্যাকচারিং হাব বানানোর প্রধান শর্ত হচ্ছে বন্দরের সক্ষমতা বাড়াতে হবে, তাই বিদেশিদের হাতে দিতে হবে। মানে এমনি বলছে, কতগুলো যুক্তি দেখাচ্ছে দেখুন। আচ্ছা, এই যুক্তিটাও আমরা একটু দেখি যে প্রধান উপদেষ্টা বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব বানানোর ব্যাপক চেষ্টা করছে। তাহলে গত 10 মাস ধরে নিশ্চয়ই এই চেষ্টা করছে। তাহলে গত 10 মাসে এখন এই টার্মিনাল বাদেও দেশের ভিতরে নিশ্চয়ই কোনো উন্নতি হয়েছে, শিল্প খাতে, ব্যবসা খাতে, ব্যবসায়ীরা মনে হচ্ছে ভীষণ খুশি, কারণ প্রধান উপদেষ্টা যাওয়ার আগে একটা ম্যানুফ্যাকচারিং হাব পুরোপুরি না হলেও সেই মডেল একটা তৈরি করে দিয়ে যাবে, যাতে ভবিষ্যতে মোহাম্মদ ইউনূসকে একেবারে রোল মডেল মানা হয়। এই ম্যানুফ্যাকচারিং হাব তৈরির জন্য ইউনূস সাহেবই একেবারে স্বপ্নদ্রষ্টা, এরকমভাবে দেখা হয়। তাহলে নিশ্চয়ই এই 10 মাসে দেশে শিল্প খাতে, ব্যবসায়ী খাতে ব্যাপক একটা উন্নতি হয়েছে, তাই না? আসুন, সম্প্রতি দুটো, এই এতগুলো নিউজ কাটিং কী জন্য লাগিয়েছি, সবকটি এভিডেন্সের জন্য। সম্প্রতি এই বিষয়ের কয়েকটি খবর আপনাদেরকে জানাই। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত, আরেকবার পড়ছি, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, পরিচয়টা শুনলেন তো? প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী বলছে, বর্তমানে যে গতিতে সরকারি সংস্থাগুলোর সংস্কার কাজ চলছে তা প্রয়োজনের তুলনায় বেশ কম। শিল্পসহ অন্যান্য খাতে সংস্কারের কোনো পথনকশা নেই, এটি হতাশার। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়ার সময় গোজামিল ঢুকিয়ে দিচ্ছে যে আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব বানাতে চাইছে, কিন্তু ভেতরে হাঁড়ির হাল কি? শিল্প খাতে কোনো সংস্কারের কোনো পথনকশা নেই। এটি হতাশার। এটি বাইরের কেউ বলছে না, তার সরকারের ভিতরে থাকা তার বিশেষ দূত বলছে। আসুন পরবর্তী খবর দেখুন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যবসায়ীরা উদ্বিগ্ন। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের 9 মাস পার হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি। রাস্তাঘাট, পরিবহন খাতসহ সর্বত্র চাঁদাবাজি চলছে। পাশাপাশি ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন হচ্ছে। সরকার জানমালের নিরাপত্তা ও সহায়ক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করতে না পারলে বিনিয়োগ সম্প্রসারিত হবে না।
কবের খবর? 5 মাস আগের খবর বলছি, 5 দিন আগের খবর দেখাচ্ছি এটা। এখানে ব্যবসায়ী মহল উদ্বিগ্ন এবং ব্যবসায়ীরা বলছে বর্তমান যে আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং সর্বত্র যে চাঁদাবাজি, তাতে করে ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে। এগুলো সংস্কার না করলে বিনিয়োগ সম্প্রসারিত হবে না, মানে বিনিয়োগ দেশে আসবেই না, দেশের লোকাল ব্যবসায়ীরাই ক্ষতিগ্রস্ত, তা বাইরে থেকে আর বিনিয়োগকারীরা কি বিনিয়োগ করবে? অথচ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব বানাতে চাইছে। কোনো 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 প্রশ্ন করলে হবে না, ওই আগেই বললাম, শুধু শুনেই যেতে হবে। পরবর্তী খবরে আসুন। অন্তর্বর্তী সরকারের পক্ষে পুরোপুরি অর্থনৈতিক পুনরুদ্ধার সম্ভব নয়। কে বলছে এই কথা? বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে অন্তর্বর্তী সরকারের পক্ষে পুরোপুরি অর্থনৈতিক পুনরুদ্ধার সম্ভব নয়। আমরা হয়তো ভবিষ্যতের নির্বাচিত সরকারের কাছে একটি আংশিকভাবে পুনর্গঠিত অর্থনীতি দিয়ে যাব। ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনীতিতে নোবেল বিজয়ী, that means বিশ্বসেরা অর্থনীতিতে। 10 মাস তিনি সময় পেয়েছে, দেশের সর্বোচ্চ ক্ষমতা পেয়েছে, কিন্তু তা সত্ত্বেও তিনি অর্থনীতি পুনরুদ্ধার করতে পারেননি এবং পারবেনও না। একথা কে বলছে? গভর্নর বলছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে। সুতরাং তিনি যে কাজে মহারথী, যে কাজে মাস্টার, গুরু, সেই কাজেই তিনি ডাহা ফেল করেছে। অথচ প্রেস সচিব আমাদেরকে বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব বানাতে চাইছে। মানে মোড়কটা সোনার জলের ভেতরে পুরো ফাঁপা। এই ম্যানুফ্যাকচারিং হাবের পিছনে রয়েছে কি রয়েছে আমি আপনি জানি, কিন্তু না, ওই শুরুতে বলেছি প্রশ্ন করা যাবে না, যা করছে দেখতে হবে, শুনতে হবে, প্রশ্ন করলেই ব্যাটাম পড়বে। তো দর্শক, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি আর এই হচ্ছে এই সরকারের দ্বিচারিতা। তো শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ, না কোনো অভিযোগ কমেন্ট বক্সে লেখা যাবে না, কমেন্ট বক্সে কোনো কমেন্ট করবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস এই ওই, এই সরকারের এই করা উচিত, না, কোনো প্রশ্ন নয়, কোনো জবাবদিহিতা নয়, শুধু দেখে যেতে হবে। তো দর্শক, আশা করি সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। ধন্যবাদ আপনাদের সকলকে।